শান্তিরবাজার মহকুমার কাঞ্চননগর শেল্টার হাউস পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী। প্রবল বর্ষার জলে প্লাবিত লোকজনদের রক্ষণার্থে শান্তিরবাজার মহকুমার বিভিন্ন প্রান্তে শেল্টার হাউস খোলা হয়েছে, যার মধ্যে শান্তিরবাজার মহকুমার কাঞ্চননগর স্কুলে একটি শেল্টার হাউস খোলা হয়। এই সেন্টার হাউসে 81টি পরিবারের 305 জন সদস্য রয়েছেন। শুক্রবার কাঞ্চননগর স্কুলের শেল্টার হাউস পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। আজকের পরিদর্শনে মুখ্যমন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, শান্তিরবাজার পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, বিশিষ্ট সমাজসেবী তথা জেলা পরিষদের 7 নম্বর আসনের জয়ী প্রার্থী নীতিশ দেবনাথ ওরফে সুমন দেবনাথ সহ অন্যান্যরা। আজকের পরিদর্শন শেল্টার হাউসে থাকা লোকজনদের সঙ্গে কথা বললেন মুখ্যমন্ত্রী। শেল্টার হাউসে রান্নার ব্যবস্থা এবং খাবারের গুণগত মান যাচাই করলেন তিনি। এছাড়া শেল্টার হাউসে থাকা চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের সঙ্গেও কথা বলেন মুখ্যমন্ত্রী। আজকের পরিদর্শনে সবচেয়ে নজরকাড়া আলোচ্য বিষয় হয়ে দাঁড়ালো শান্তিরবাজার মহকুমা শাসককে নিয়ে। লোকজনেরা যখন জলপ্লাবনে দিশেহারা, সেই সময় লোকজনের দুঃখ দুর্দশা ক্যামেরাবন্দি করতে একজন ভিডিওগ্রাফার সঙ্গে নিয়ে ঘুরছেন শান্তিরবাজার মহকুমা শাসক। মহকুমার বিভিন্ন প্রান্তের লোকজনেরা কিভাবে জলের তলায় গিয়ে পৌঁছেছে তা পরবর্তী সময় দেখে অফিসার বিনোদনের এই ধরনের কর্মসূচি বলে তীব্র গুঞ্জন চলছে। যে অর্থ ব্যয় করে ভিডিও ক্যামেরা করা হচ্ছে, সেই অর্থ ব্যয় করে বন্যায় ক্ষতিগ্রস্ত লোকজনদের মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়া যেত বলে দাবি করছেন সাধারণ লোকজনেরা। জানা যায়, বিগত কয়েকদিন তিনি ভিডিওগ্রাফারকে সঙ্গে নিয়ে চলছেন। কাঞ্চননগর স্কুলের শেল্টার হাউস পরিদর্শন করে শান্তিরবাজার পূর্ত দপ্তরের ডাক বাংলোয় এসে কিছু সময় আলোচনায় মিলিত হলেন মুখ্যমন্ত্রী। আলোচনার মাধ্যমে শান্তিরবাজার মহকুমার বন্যায় ক্ষতিগ্রস্ত সম্পর্কে জানার পর তিনি পরবর্তী গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দেন। Bureau report, Sbharat Live 24 hours.